কয়েকদিন আগে যার অন্নপ্রাশনে গিয়ে জমিয়ে দুপুরে ভুরিভোজ করেছিলাম, আজকে এসেছি তার অন্নপ্রাশনে আবার রাত্রে ভুরিভোজ করব বলে। আজকে মা আসেনি, আমি আর ও এসেছি। আমাদের বাড়ির থেকে দশ মিনিটের পথ টোটো করে আমরা এলাম। তো মধ্য আমাদের বাড়ি নিউ ব্যারাকপুর, আর মধ্যমগ্রামে অনুষ্ঠানটা ছিল। তো চলো গেটের মুখটা দেখাই, সুন্দর করে সাজিয়েছে। আর এখানে যার অন্নপ্রাশন তার কিন্তু একটা সুন্দর ছবিও ছিল। এ দেখো গেটটা, আর ভেতরে ঢুকতে ঢুকতেই দেখো বাপাশে একটা ঠাকুরের মূর্তি, মানে গণেশ ঠাকুরের। আর পুরো জায়গাটায় খুব ভালো সাজিয়েছে। হাঁটতে হাঁটতে ভিডিও করেছে, আর ভিডিওটা কি কাঁপছে তখন খেয়াল করিনি। আর বাইরে এখানে স্টার্টারের আইটেমগুলো সব ছিল, আর ভেতরে বসার জায়গা করেছিল। ভেতরে যেতে না যেতেই পিসি বলল আগে গিয়ে স্টার্টারগুলো খেয়ে আসো, নয়তো ঠান্ডা হয়ে যাবে পরে। তো আমরা তার কথা মতো চলে আসলাম আবার বাইরে। বাইরে মেনুতে ছিল রেশমি কাবাব, কফি আর মকটেল। তো আমি কফি খাই না অনুষ্ঠান বাড়িতে সাধারণত, কারণ ওই কফি খেতে গিয়ে যদি জিভ পুড়ে যায় তাহলে আমি আর ভালো ভালো অন্য খাবারগুলোর স্বাদ পাবো না, সেই ভয়ে কিন্তু আমি কফিটা খাই না। আর এখানে সুন্দর জায়গাটা তোমাদের একটু দেখাচ্ছিলাম, আর ওপরে খাবার ব্যবস্থা করেছিল, আর এই জায়গাটা ছিল সেলফি তোলার জায়গা। চলো তোমাদের সাথে আরেকজনের পরিচয় করাই আজকে। এবার আবার একটু বসেছি এখানে, ভেতরে এসে গরম লাগছিল বাইরে, তবে ওয়েদার খুব গরম ছিল না। এই পুচকুটা কিন্তু যার অন্নপ্রাশন তার দিদি ভাই, তার মানে মামার মেয়ে হয়, মানে ওর দিদি ভাই হয়। তারপরে এখানে মেজদি ভাইও চলে এসেছে আমাদের আসার কিছুক্ষণের মধ্যেই। তো সবাই মিলে আবার বাইরে চলে এসেছি একটু সেলফি তুলবো বলে। এই দিদি ভাইয়ের ননদের ছেলের আজকে অন্নপ্রাশন। এই যে আমাদের আরেক অতিথি, ওকে বললাম একটু হাই করো, তো হাই তো করছিলই না, অন্যদিকে তাকিয়েছিল। দিদিভাই তারপরে হাই করে দিল। তো আর ওই যে আমার বর এখানে কাবাব খাচ্ছিল তখনও, আমি বললাম একটু হাই করো। ওর এক্সপ্রেশনটা সেরকম ভালো না, তার কারণ হচ্ছে আমাদের মধ্যে একটু এই যে এবার ছেলের মাকে পাওয়া গেছে। তো আমার বরই আর কি মেরে বলছিল তুই খা খা, তখন বলছে এই নষ্ট করিস না, আমাকে একটু ছবি তুলতে দে। আমি এখন অনেকক্ষণ ধরে এখন একটাও ছবি তুলে নি। তারপর দিদিভাইকে ছবি তুলে দেওয়ার পর মেজদি ভাই, বড়দি ভাই, দাদা ভাই সবার সাথে ওখানে সেলফি তোলা, এমনি ছবি তোলা অনেক কিছু হলো। তারপরে এবার ভেতরে এসেছি, এখানে এসে দেখছি ও মা গলার মালাটা খালি পেঁচিয়ে যাচ্ছে, ঠিক করছি তাও পেঁচিয়েই গেল, আবার ভালো করে ঠিক করা হলো না। সবাই এখানে আবার বসে আছি। আর এখন বেশ রাত হয়েছে, এখন হল আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। আর দেখো আমি ভিডিও করছি, পুচকুটা যখন দেখতে পাবে ও ঠিক কীরকম এক্সপ্রেশনটা দেবে, ওই দেখো যেই দেখেছে আমি ভিডিও করছি, জানে কাকিমণি ভিডিও করে। তো আমি বললাম কাছে আসো একটু হাই বলে দাও। আমি বললাম তোমাকে দেখা যাচ্ছে ভিডিওতে? বলছে হ্যাঁ দেখা যাচ্ছে। তো আবার হাই করে দিল। আর আমি এখন অপেক্ষা করছি কখন আমাদের মহারাজ উঠবে, তারপরে একটু ছবি তুলবো, ভিডিও করব। তো এখানে সে ঘুমাচ্ছে, সে উঠলেই তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে আমার বর যেখানে ও বসার কথা, সেখানে এখানে দুই ভাই বসে আছে, দাদা ভাই ও আর ও। আর ও বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি, যেহেতু একটু রাগারাগি হয়েছিল দুজনের মধ্যে, তাই ও কিন্তু এখানে ভিডিও তো দেখতে পেয়েই হেসে দিয়েছিল। আর এই যে উঠে গেছে, দেখতে পাচ্ছ আমাদের পুচকুটাকে এমন আছে, এখনই ফোনের মধ্যে গিয়ে চটকে দিয়ে আসি, এত মিষ্টি লাগছে। তো ও চুপ করে এখানে বসে রয়েছে। এবার সবার সাথে ছবি তোলার পালা। যারা নিয়ে বসে আছে তারা সম্পর্কে সবাই ওর দিদা হয়। তো সবার সাথে ছবি তুলুক, আমিও ছবি তুলে নিলাম এই ফাঁকে। কি সুন্দর টলমল টলমল করে তাকিয়ে আছে। আর এই যে ভাই উঠেছে দেখে দিদিও কিন্তু ভাইয়ের খেয়াল রাখতে আবার চলে এসেছে। তো চলো ছবি তোলা হয়ে যাক, এবার খাওয়ার পালা। আর আজকের মেনুতে কুলচা ছিল, ছানার কালিয়া ছিল, বেশিরভাগ খাবার জিনিসই সব আঢাকা ছিল, মানে সবাই নিচ্ছিল। তো আমি যখন ভিডিও করছিলাম তখন ওনারা বলল যে দাঁড়ান, এগুলো ঢেকে আবার খুলে খুলে দিয়ে আপনি ভিডিও করুন, ভালো লাগবে। আমি যে ঠিক আছে দা করুন। তো এখানে রাইস ছিল, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা, তারপরে ছিল ফ্রাইড রাইস, আর এখানে ছিল মটন, আর এখানে ফ্রুট চাটনি আর পাঁপড় ছিল, আর এখানে ছিল তোমার ওই রসমালাই আর মিষ্টি আইসক্রিম ছিল, আর এটা হচ্ছে গরম সন্দেশ একদম, আর হজমোলা ছিল। এই তো এই খাবারের মেনু, এখন নিয়ে নিয়ে খেয়ে নিই। আর আজকের মতো এখানেই, চলো টাটা। কেমন লাগলো জানিও ব্লগ।